আপনাদের একটি গল্প শোনাব। গল্পের মূল বিষয়বস্তু দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি থেকে নেওয়া হয়েছে। গল্পটির নাম রাজার নতুন পোশাক। কথা না বাড়িয়ে চলুন মূল গল্পে প্রবেশ করি। একদল চাটুকার তাঁতি সেজে যন্ত্রপাতি নিয়ে এক নতুন রাজ্যে প্রবেশ করে রাজাকে বলল যে তারা এত মসৃণ, সূক্ষ্ম ও উন্নত মানের কাপড় তৈরি করতে পারে যা চোখেই দেখা যায় না। কৌতূহলী রাজা তা বানানোর জন্য নির্দেশ দিলেন। আদেশ পেয়ে চাটুকারের দল কাজ শুরু করে। বিভিন্ন অঙ্গভঙ্গি করে এমনভাবে রাত দিন কাজ করার ভান করছিল যেন সত্যি সত্যি তারা কিছু একটা বানাচ্ছে। এরপর সেই কল্পিত পোশাক বানানো শেষ হলে চাটুকারের দল বিশাল আয়োজন করে রাজাকে সেই নতুন পোশাক পরানোর চমৎকার অভিনয় করল। রাজা তো মহা খুশি হয়ে মোটা অঙ্কের টাকা বকশিস দিলেন, আর তা নিয়েই চাটুকারের দল সটকে পড়ল। আশেপাশের লোকজন আসলে কিন্তু কিছুই দেখছিল না এবং বাস্তবে রাজার পরনে কোনো কাপড়ই ছিল না। কিন্তু রাজার আশেপাশে যেসব চাটুকাররা ছিল তারা কিছুই বলতে পারছিলেন না, কারণ পরে রাজা যদি অখুশি হন। বরং তারা রাজার এই মূল্যবান নতুন পোশাকের ব্যাপক গুণগান বর্ণনা করে রাজাকে মাতিয়ে রাখলেন। শুধু তাই নয়, জনসমক্ষে তা প্রদর্শনের জন্য একটি পথযাত্রার আয়োজন করলেন। দুপাশে হাজারো জনতার মাঝ দিয়ে রাজা যখন যাচ্ছিলেন, মুহুর্মুহু করতালি দিয়ে তারা রাজার সেই নতুন পোশাকের তারিফ করতে থাকলেন। রাজার এই নতুন পোশাকের খবর শুনে একটি নাবালক শিশুও ভিড় ঠেলে রাজাকে দেখতে এলো। কিন্তু রাজাকে দেখে সে চিৎকার করে বলে উঠল, কোথায় রাজার নতুন পোশাক? রাজা তো ন্যাংটো। গল্পটি বহুদিন আগের, সেই রাজা রাজাদের আমলের, কিন্তু বর্তমানের আলোকে এটি এখনও সম্পূর্ণ প্রাসঙ্গিক যে বরাবরের মতো এখনও রাজারা চাটুকার তথা চামচা দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকেন। ঠক বাটপাররা সুবিধা নেন, সভাসদরা আসল সত্যটি বলেন না বা বলতে সাহস পান না। জাতির জনক বঙ্গবন্ধুর ভাষায় তারা সবাই চাটার দল। আর সে কারণেই বাংলাদেশের সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ ফুসকে আন্দোলনরত শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলে গালি দেন।
তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার।
এবং তিনি আরও বলেন, এদের শুধু বাপদাদাই রাজাকার নয়, বরং তাদের পূর্বপুরুষও মীরজাফরের বংশধর ছিল। এক আধা পাগল সাবেক বিচারপতি টকশোতে ঘোষণাই দিলেন যে এই আন্দোলনকারীদের পাকিস্তানে পাঠিয়ে দেওয়া উচিত। প্রতিপক্ষের বক্তা অবশ্য আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন যে এ মুহূর্তে তার বরং নিজেরই ভারতে পালানোর আয়োজন করা উচিত।
এসব আসলে তারা করেন এজন্য যে সম্ভবত তারা তাদের নেতাকে মানুষ নন, বরং দেবতার সমান মনে করেন। ফলে সঙ্গত কারণেই তার তো কোনো ভুল হওয়ার প্রশ্নই ওঠে না। তার কথা না মানা তো রীতিমতো ইমান হানির মতো। তা না হলে মানুষ মাত্রই ভুল এ বাক্যটি মেনে নিয়ে তারা বিপদের সময় নেতার ভুল শুধরে দিয়ে ভালো পরামর্শ দিতেন। কিন্তু চাটুকারের বৈশিষ্ট্য তো এটি নয়, কুপরামর্শ দেয় তাদের কাজ, এবং এর ফল হিসেবে বিপদ আরও বাড়লে শেষবেলায় বিমানে টিকিট কেটে পালিয়ে যান তারা। চাটুকার পরিবেষ্টিত এ রাজাদের সমস্যা তখনই হয় যখন কোনো নিষ্পাপ বালকের খপ্পরে পড়েন। আসল পোশাক তখনই উন্মোচিত হয়ে পড়ে। তারা তো রাগঢাক বা তোষামোদে অভ্যস্ত নয়, যা দেখে সত্য বলে যা জানে তাই বলে প্রতিবাদ করে, নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দেয়। বাংলাদেশের ইতিহাসও এ গৌরবময় ছাত্র আন্দোলনেরই ইতিহাস। ৫২-এর ভাষা আন্দোলন, ৬৯-এর গণ আন্দোলন, ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন সবই ছাত্রদের নেতৃত্বে হয়েছিল। এত ইতিহাস চোখের সামনে থাকার পরও কিভাবে ছাত্রদের উপর গুলি চালানোর সাহস হয়? কুপরামর্শ যে শুধু এ ছাত্র আন্দোলন ঘিরে তাই নয়, এর শুরু অনেক আগে থেকে এবং শুধু দেশেই নয়, বিদেশ থেকেও এসেছে। সাবেক প্রধানমন্ত্রী হাসিনা প্রায়ই তার একটি সবল দিক নিয়ে জোর প্রচারণা চালান, তা হচ্ছে উন্নয়ন। হ্যাঁ, তা অবশ্যই একটি সবল দিক। অবকাঠামোগত উন্নয়ন দেশে হয়েছে ঠিকই, বেড়েছে মাথাপিছু আয়। খোদ পাকিস্তানের পার্লামেন্টে এ নিয়ে আলোচনা হয়েছে। তারা লজ্জিত হয়েছেন বাংলাদেশের উন্নয়ন দেখে। যদি তাই হয়, তাহলে একটি ভালো নির্বাচন করতে সাবেক প্রধানমন্ত্রীর ভয় কোথায় ছিল? জনগণ তো তার পাশেই থাকার কথা। দেশের জনগণের উপর কি তাহলে তার কোনো আস্থাই ছিল না? সুষ্ঠু নির্বাচনের জন্য একটি চমৎকার পদ্ধতি তত্ত্বাবধায়ক সরকার প্রথাটি ভেঙে অবৈধভাবে ক্ষমতায় যাওয়ার আয়োজনের কি কোনো প্রয়োজন ছিল? একবার না হয় হেরেই যেতেন, আরেকবার তো জিততেন। তারা উন্নয়নের জন্য সিঙ্গাপুরে লি কিউয়ান বা নিদেনপক্ষে মাহাথিরের পথ অনুসরণ করতে পারতেন। সেটা না করে এখন স্বৈরাচারী সরকারের তকমা গায়ে লাগিয়ে দেশ থেকে পলায়ন করলেন। যদি বিন্দুমাত্র বোধোদয় হতো তাহলে সমাধানে আসতেন। নিজের পরিবারের হত্যার প্রতিশোধ নিতে দেশের জনসাধারণ থেকে শুরু করে নিরপরাধ ছাত্রদেরকে গণহারে হত্যা করলে এ জাতি তা কখনোই মেনে নেবে না। এত রক্তক্ষয়ের পর কখনো ক্ষমতা ধরে রাখা যায় না। শেষমেশ তো সেই জনবিস্ফোরণের কাছে হার মেনে দেশ থেকে বিতাড়িত হতেই হলো। স্বৈরাচার শাসনের সমস্ত গ্লানি মুছে ফেলে তরুণ প্রজন্মকেই এই জাতির হাল ধরতে হবে, অন্যথায় রক্তক্ষয় বাড়তেই থাকবে।